আপনার টুথব্রাশ অন্যের টুথব্রাশের সংস্পর্শে এলে জীবাণু ছড়াতে পারে। প্রথমে জেনে নেওয়া যাক টুথব্রাশ কোনো জীবাণু ছড়ানোর মাধ্যম হতে পারে কিনা। সুস্থ একজনের মুখ সহ দেহের বিভিন্ন অংশে স্বাভাবিকভাবে কিছু জীবাণু থাকে। স্বাভাবিক অবস্থায় এসব আমাদের ক্ষতি করে না। এদের বলা হয় নর্মাল ফ্লোরা। জীবাণুর উপস্থিতিতে ক্ষতিকর জীবাণু অনুপ্রবেশের সুযোগ কমে যায়, অর্থাৎ নর্মাল ফ্লোরা আমাদের জন্য উপকারী। কিন্তু একজনের নর্মাল ফ্লোরা অন্য কারো দেহে প্রবেশ করলে সেখানে সংক্রমণ হতে পারে। টুথব্রাশ ব্যবহার করার পর ধুয়ে রাখা হলেও তাতে আপনার মুখের জীবাণু রয়ে যায়। তাই একজনের টুথব্রাশ থেকে অন্যজনের কাছে জীবাণু ছড়িয়ে পড়তেই পারে। সবসময় খেয়াল রাখুন, তিন চার মাস অন্তর টুথব্রাশ বদলাতে হবে সবাইকেই। টুথব্রাশ ব্যবহারের পর ভালোভাবে ধুয়ে পানি ঝেড়ে ফেলুন। টুথব্রাশের জন্য এমন কভার বেছে নিন যেটি ছিদ্র দিয়ে বাতাস চলাচল করতে পারে। একই হোল্ডারে একাধিক ব্যক্তির টুথব্রাশ না রাখাই ভালো। আলাদা আলাদা হোল্ডার ব্যবহার করুন এবং সেসব বেশ কয়েক ইঞ্চি দূরে রাখুন। শুকনো জায়গায় টুথব্রাশ রাখুন। বাথরুমের সামনের দেয়ালে টাইলস করে হোল্ডার গড়ে নিতে পারেন।